বন্ধু ও শিক্ষার্থীরা, আজকে আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে সেই টেস্ট পেপারের আজকে আমরা সেট নম্বর তেরো রামনগর হাই মাদ্রাসার সাবজেক্ট জিওগ্রাফি বিভাগ কয়ের একের এক বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে পদ্ধতিতে সেটি পঞ্জু ক্ষয়। একের দুই উল্কা পিণ্ড পুরো ছাই হয় যে স্তরে সেটি হলো মেসোস্ফিয়ার। একের তিন চরম আর্দ্রতা পরিমাপের একক হলো সেটি গ্রাম প্রতি ঘনমিটার, অপশন নম্বর ক। পরবর্তী পেজ চারশো উনপঞ্চাশ। একের চার উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে হীন প্রাচীর, অপশন ক। একের পাঁচ মাল মালনাদ কথার অর্থ হলো পাহাড়ি দেশ। একের ছয় বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসর দেখা যায় সেটি নিরক্ষীয় অঞ্চলে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। একের সাত পুষ্টি মৌলের আবর্তন ঘটে সেটি কম্পোস্টিং। একের আট গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হৃদয় হৃদয়ের নাম লেখো, সেটি কোলেরো। একের নয় ভারতের থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো সেটি আইআরএস, অপশন ক। একের দশ শিকড় আলগা শিল্প হলো সেটি বস্ত্রবয়ন শিল্পকে। একের এগারো ভারতের ও পাকিস্তানের সীমারেখাটি হলো সেটি র্যাডক্লিফ লাইন। একের বারো মরাকোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে যে কোণ অবস্থান করে তাকে নব্বই ডিগ্রি কোণ। একের তেরো ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনের প্রথম রাজ্য হলো পাঞ্জাব। একের চোদ্দো ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথটি হলো সেটি N H forty four, option number খ। বিভাগ খ। তার আগে বললি তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। দুইয়ের একের এক পর্যক্ষয়ন প্রক্রিয়ার সৃষ্টি একটি ভূমিরূপ হলো বহির্বিধহিত সমভূমি, এটা সত্য। দুইয়ের দুই বায়ুর সঞ্চয় কার্যের ফলে ভেন্টিফ্যাক্ট গঠিত হয়, এটা মিথ্যা। দুইয়ের তিন উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্য সড়ক পথ বোঝানো হয়, এটা মিথ্যা। দুইয়ের চার অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে, এটা সত্য। আবার দুইয়ের পাঁচ পূর্ণিমা তিথিতে পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝখানে থাকে, এটা সত্য। একের দুইয়ের ছয় লাদাখ একটি কেন্দ্রশাসিত অঞ্চল, এটাও সত্য। দুইয়ের সাত জনঘনত্ব থেকে কোনো দেশের মোট জনসংখ্যা সম্পর্কে সাধারণ লাভ করা হয় যায়, এটা সত্য।
আবার দুইয়ের দুই, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো। তার আগে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দুইয়ের দুইয়ের এক, হিমবাহের পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে, ক্রেভাস বলে। দুইয়ের দুই, আকাশে মেঘাচ্ছন্নতার হিসাবে ড্যাশ প্রকাশ করা হয়, সেটি অক্টার প্রকাশ করা হয়। দুইয়ের তিন, চীনে শিল্পের বর্জ্য পদার্থকে ছিবড়া বা আব আগ্রা বলে। দুইয়ের চার, এটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। দুইয়ের পাঁচ, মাপল একটি পূর্ণমোচী উদ্ভিদ। দুইয়ের ছয়, থর মরুভূমিতে লবণাক্ত জলের প্লাই হৃদয়কে ধান্দ বলে। দুইয়ের সাত, ভারতের সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হলো সেটি বিহার। আর পরবর্তী পেজ চারশো পঞ্চাশ, দুইয়ের তিন, একটি বা দুটি শব্দের উত্তর যে কোনো ছয়টি। দুইয়ের তিনের এক, বহি বৈদ্যুতিক সমভূমি হিমবাহের সৃষ্টি নদীর ধারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে? সেটি মনোরং। দুইয়ের দুই, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। দুইয়ের তিন, ভারতের কোন পদ্ধতিতে সর্বাধিক জলসেচ করা হয়? কূপ ও নলকূপ। দুইয়ের চার, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে কি বলে? গ্রিড বলে। দুইয়ের পাঁচ, কোন কোন স্রোতের ফলে নিউজিল্যান্ড উপকূলে ঘন কুয়াশার সৃষ্টি হয়? এটা শীতল। আবার দুইয়ের ছয়, প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? সেটি জৈব অভঙ্গুর। দুইয়ের সাত, ভারতের প্রথম অখন আদমশুমারি শুরু হয় আঠেরোশো বাহাত্তর সালে। দুইয়ের আট, ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্রটি কোথায় অবস্থিত? জামনগরে, অর্থাৎ পান পাঞ্জাব জামনগরে। দুইয়ের চার, বাম বাম দিকের সঙ্গে ডান দিক মিলাও। দুইয়ের চারের এক, মগনাচর, সেটি অপশন চার প্ল্যাকটন। দুইয়ের চারের দুই, ক্যারোয়ারা, সেটি তোমাদের অপশন তিন হয়ে যাবে জম্মু ও কাশ্মীর। দুইয়ের চারের তিন, ক্রান্তীয় ঘূর্ণবাত, সেটি অপশন এক টর্নেডো। দুইয়ের চার, দুন, সেটি অপশন দুই হিমালয়। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকে আমরা যতগুলি সেট তেরোর যতগুলি এমসিকিউ এসিকিউ ছিল সব সলভ করলাম এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো এবং ভিডিও দেখে যদি উপকৃত হয় অবশ্যই কমেন্ট করে জানাও।